আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল আবার রান্নাঘরে হাজির, মানে মেয়েদের সকাল হয় রান্নাঘর থেকেই শুরু। তো এই যে দু প্যাকেট শার্ট নিয়ে এসেছি, কাপড় কাচবো, আর এদিকে আমি তাড়াতাড়ি রান্নাও করে নিচ্ছি। আর আজকে আমাদের এখানে প্রচুর কুয়াশা আর বাতাস দিচ্ছে, তো আজকে আমাদের মানে সকাল সকাল রান্না করছি, তার কারণ হচ্ছে আজকে আমাদের পেঁয়াজ বসাবে, তার জন্য ওদিকে তাড়াতাড়ি যাব। তো নাফসার আপু তো একটু খালি চিতই পিঠা খেয়ে চলে গেছে, তো মুড়ি একটু নিয়ে যাবো আর ভাত নিয়ে যাবো, ওখানে খেয়ে নেবে। আজকে তো আসতে পারবে না, দেখি আজকের ব্লগটা প্রথমে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। তো এই যে আজকে আমি রান্না করব ভেন্ডিতে মাছের। তো ভেন্ডি আমি অল্প করছি, মানে এটা আমার শাশুড়ির জন্য করব। এখানে তিন পিস মাছ রেখেছি, তিন পিস মাছ ভেন্ডিতে ঝোল করব। আর আমাদের মাছের ঝোল করেছি, এই যে এখানে আছে মাছের ঝোল, টমেটো, আলু আর শাক, আর একটা ভর্তা করবো, তাহলে পরে হয়ে যাবে। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে ভেন্ডিটাকে হালকা করে ভেজে নেব। মেয়ে গোসল করবি না? ওদের করলে পানি গরম করে দিচ্ছি আমি, গোসল কর। আর দিদা ঘুমিয়ে আছে, মাথায় লাগছে। আর নাফসা টিউশনি যাবে, তার জন্য রেডি হয়ে গেছে। কটা থেকে টিউশনি রে? কটা হচ্ছে এখন? তাড়াতাড়ি যা, দিন ওই দিক থেকে তাড়াতাড়ি চলে আসবি। হ্যাঁ, তো দিদা একাই থাকবে। নাফিসা টিউশনি যাবে, টিউশনি থেকে আবার বৃষ্টির বাচ্চা দেখতে যাবে, তারপরে তখন আসবে। তো আমি বলছি বেশি লেট করিস না, তো দিদা একাই থাকবে। তো কিছুই বললে না, মানে বাচ্চা ওখানে দেখবে ওখানে কিছুক্ষণ, তারপরেই বাড়ি আসবে। দেখতে এসেছিস তো এই করবি, আসার সময় তো কলা লিস তো, হ্যাঁ কাঁচা নিবি না পাকা দেখে নিবি, তো দিদাকে তাহলে দেওয়া হবে। ওই পাঁচশো নিবি, এখন তো পাকাগুলাই নিবি, আর যদি ভালো থাকে তাহলে এক কিলো নিবি। আর বাচ্চা দেখতে বেশি দেরি করবি না, ছবিগুলো ভালো করে উঠে আসবে, ওদেরকে দিয়ে পাঠিয়ে দিবি, দেখার লেগে ওরা খুব ছটপট করছে। নাফিসা টিউশনি গেল, কেন হয়নি, ভাতটা হচ্ছে, মাছটা ঝোলটা করবো। তো বৃষ্টিকে দু পিস ভেন্ডিটা দিব, মাছ তো খাবে না, তাও যদি মাছের একটু ইটো যায়।
হ্যাঁ হ্যাঁ,
মানে গাছে কপিস ছিল ভেন্ডি, ওই তুলি নিয়ে এলাম যে মাছ দিন ঝোল করবো, তো মাছ খাবে না ও,
উপর ছিল গাছে।
তাই আমি ভেন্ডিটা কপিস দিব।
হুম।
সোনার ও যাবে নি করবেন তখন ফোন করে ডাকি। এই গোলাপটা সঞ্জুর বাড়ি দেখেন কত সুন্দর মোটা আমি ফুটছে, এই দেখেন দারুণ মোটা, অনেক মোটা আমি ফুটেছে। গাছগুলো তো পানি দেওয়া হলো না, নাফিসাকে বললাম তো কই দিলে না। ওপরে গাছ ওই যে কাজ হলো, সব গাছগুলো মরেই গেল, পানি দেওয়া হলো না কিছু না, সব মরে গেল।
সবারই কাছে মুকুল এলাম, এখন আসছেনি মুকুল। তাহলে আমি মাছটা করি। হ্যাঁ, শাশুড়িকে ছাদে দিয়ে এলাম রোদে, একটু রোদে থাকেন তাহলে পরে ভালো লাগবে। প্রচুর ঠান্ডা লেগেছে আর কাশি হচ্ছে, শুকনো কাশি, কিছুই উঠছে না। আর এই সিঁড়িতে পড়ে যাওয়ার পর থেকে এমন হয়ে গেল আর এক পাও হাঁটতে পারে না, শুধু পড়ে পড়ে যাচ্ছে। তো এই যে এখানে মাছ ভেন্ডি সব কিছু আমি ভেজে রেখেছি, আর মশলাটাও ভাজা হয়ে গেছে। ভেন্ডিতে মাছে রান্না হয়ে গেছে। তো এইখান থেকে আমি একটু ভেন্ডি উঠিয়ে নিয়েছি বৃষ্টির জন্য, আর বৃষ্টি তো মাছ খায় না, তার জন্য ভেন্ডিটা দিলাম। দিয়ে আসি, ভাত নিয়ে যাবে আজকে, একটু তাড়াতাড়ি ভাত লাগবে। সব কিছু রেডি করে দিলাম, রান্না বান্না সব হয়ে গেছে। আর শাশুড়ি গোসল করছে, তার জন্য সব কিছু রেডি করে দিয়েছি। আর আমার ছোটো যাকে বললাম গোসলটা করবে, একটু দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকবে, ছোটো যা গোসলটা করে দেবে। কাপড় চোপড় থাকলে আমি এসে কেচে দেবো, নাহলে আমার ছোটো যা কেচে দেবে। ব্যাস কাজ কমপ্লিট। এবার আমরা যাচ্ছি রান্নাশালে। দেখি মেহেকের আব্বু তো পেঁয়াজ বসাতে লেগেছে, আর আমরা যাই গিয়ে মেহেক বসাবে নাকি, মেহেক রসুন বসিয়েছিল, এবার পেঁয়াজ বসাবে। নাফিসা তো নাই, টিউশনে গেছে, আসবে সব দিদাকে ভাত দেবে।
হ্যাঁ, ছাগল থেকে রোদ লাগে না,
হ্যাঁ না, শীতের সময়তে ছাগল কুকুর বিড়াল রোদেই থাকে ওরা। গ্রামের ভিতর ঢুকে গেছি, ওই পাশটাতে আমাদের রান্নাশালা।
গরম লাগে না তবে,
হ্যাঁ না, গরমের সময় গরম লাগে, তখন ফ্যানে থাকে না ওরা।
ওই গরম লাগে না। সাদা ছাগল কালো হয় না রোদে,
হ্যাঁ আবার কার এটা হলো বাচ্চা কাদের?
সাদা ছাগল আন্টিদের হবে
হ্যাঁ
কত নয়
হুম, কটা বাচ্চা হলো কে জানে,
তিনটে তিনটে লাই।
জানি না কটা। ভাবি তো টিফিনটা আনতে ভুলে গেছি আবার। হ্যাঁ, প্রতিদিন মনে পড়ে যায় এখানে এসে। আরে কালুয়া ধলুয়ারা, এই তো চলে এসেছি ওই সাইডটা আমাদের রান্নাশালা। ভাবি রান্না হয়ে গেল নাকি? রান্না হয়ে গেল নাই?
হ্যাঁ ঢাকা আছে।
ওই মা, তো বিড়ালটা আছে এখানে।
হ্যাঁ এই তো দেয়নি ওকে, ম্যামা করছে দে, নিয়ে আয় ওখানে, আমাদের ওখানে নিয়ে আয়, ওখানে নিয়ে আয়, নিয়ে যাচ্ছি খানি, চলাই।
হ্যাঁ, বলছিল যে কাকে দিয়ে দিবে, বলছিল যে কাকে দিয়ে দিবে।
হ্যাঁ দেয়নি, চ তাও দিতে পারে মায়া, এটা যে ছোট থেকে পুষে সেই জানে নাকি মেয়ে।
হুম,
আয়
আব্বুকে বলবো আবার একটা বিড়াল বাচ্চা এখানে পুষবার লেগে।
এটা খোল,
থাম।
উঠা, হাতে করে উঠা কেন, এটা
হ্যাঁ
খোলাই হলো না তো।
হ্যাঁ হ্যাঁ, ওই পড়বি।
চলে এসেছি। আর মেহেক তো বিড়ালে বাচ্চা পেয়ে নিয়েছে, আর কিছু চাই না ওর। তো দেখি মেহেকের আব্বুর কত দূর পেঁয়াজ বসা হলো। কই রে তোর আব্বু? তোমার তো অনেকটা, হ্যাঁ
আমার প্যান্টের উপরে উঠিয়েছিল, চাপতে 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 গোটাটা উঠিয়েছে।
আশা মেহেককে দেখি ম্যামা করছে, অনেকটা তোমার হয়ে গেছে।
মেহেক আসছি, মেহেক আসছে, দাঁড়া।
হ্যাঁ এই অনেকটা হয়ে গেছে তোমার,
হ্যাঁ, আমি বললাম অর্ধেকের বেশি করে দেবো, তা তাড়াতাড়ি চলে এলা।
হলো না?
বিশ্রাম দেখো
বীজ তো মোটা মোটা ভালো।
ভালো আছে বীজ,
হ্যাঁ আর চিন্তা করছিলে
এখানে বীজ আছে দেখা, ডগাটা কেটে দিয়েছি তুমি।
এবার তাড়াতাড়ি কর, দিদা বলছে গোসল করবো কেন, একটু কই দিয়ে আসতে পারলাম না যে তুমি ডাকছো এদিকে। একটু দিদা গোসল করবে, পানি টানি সব ছাদে দিয়ে এলাম, গরম করি সব কিছু রেডি করে দিয়েছি।
অফিসে আসেনি
নাপিসা টিউশনে গেছে। চ চ দেখি পেঁয়াজের বীজ কেমন দেখি, চ চ তো খেতে দেবো, চ খাওয়ার লেগে ওই করছে পুতুল ভাবি নাই, ওকে একটু ভাত দিয়ে দেয় দিন, তখন আমরা কাজে লাগবো। তাড়াতাড়ি মুড়ি খাবা না? মুড়ি খেয়ে এসো।
আবার মুড়ি
হ্যাঁ এসো, হ্যাঁ এসো খেয়ে নাও, খেয়ে নাও এসো।
থাম থাম থাম, নাচি নাচি করে নাচি নাচি নাচি।
এই যে পেঁয়াজের বীজ কত সুন্দর, একদম মোটা মোটা, ভালো বীজ পেয়েছে তো।
কি হলো?
ওখানে দোকানে বিক্রি হচ্ছে তো বাজাতে,
দোকানে।
দোকানে শুধু বিক্রি হচ্ছে, ভালো লাগে ওখানে।
ও
মা দাও
ওই যে ঘর ঢুকবে এখনো, ঘর ঢুকবি তো? হ্যাঁ পুচি, এই পুচি ঘর ঢুকবি তো, খাবি? দাঁড়া দিছি তোর খেতে। পেঁয়াজের বীজটা খুব সুন্দর পেয়েছে।
দাও দাও।
চিন্তা করছিল যে হবে কি না হবে না, পেঁয়াজের বীজ পাবো কি পাবো না, লাগানো হবে না, ওই করছিল। জি মেহেক এসি এসি বিড়ালটার জন্য খাওয়ার ব্যবস্থা ওখানে দে, মাছ ভাত মাখিয়ে দিচ্ছে।
ওই
এলে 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 এখানে খা, ওখানে খা, এখানে খা, যা যা যা, ধর কেন ওকে ধরে দে, এই যে যা যা খা।
এখানে এখানে আচ্ছা
এই যে খুব খিদা লেগে আছে, খাওয়ার জন্য ব্যস্ত। কিন্তু পুতুল ভাবি নাই। এই যে ভালো করে বাটিগুলো মুছে দিতে হবে। খা, মাছ ভাত খাবে।
কিটে মতো
রান্নাশালে তো চলে এসেছি, এসে বিড়ালকে খেতে দিলাম আর আমিও খাবার খেয়ে নিলাম। আর মেয়ে এখন খেলা করছে। কি নাম রে? কিটি।
কিটি ওর নাম।
পুচি
আমরা রেখেছি পুচি, আর পুতুল ভাবিরা রেখেছে কিটি। এই যে,
আরে
আর এই যে কি করছো তুমি এখন?
এই যে কটা একটু বড় গাছ আছে, তাহলে একটু কেটে ছোট করে নিচে, তাহলে মানে গাছ ইয়ে পেঁয়াজ লাগা পর বড় পাতা থাকলে পর এমনি বেঁকে যাবে।
হুম হুম
হুম, আর একটু ছোট থাকলে পরে এরকম খাড়া হয়ে থাকবে, এরকম খাড়া হয়ে থাকবে, সহজে পড়বে না।
হুম।
আর মাথা ভারী থাকলে পড়ে যাবে। তাহলে একটু ছোট করে দিয়েছি।
আর ওখানে গামলাতে কি
এই আর একটু ফাঙ্গিসাইড গোড়াতে ইয়ে করেছিলাম, সব ডুবে দিয়েছি, তো কেটেছি, তার জন্য খানিক করে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি।
দিলে কি হবে?
ফাঙ্গাস লাগবে না, গাছটা সবসময় তাজা হয়ে থাকবে। লাগিয়েছে তা এখন দেখো তাজা হয়ে আছে, রোদে শুকায়নি, নাহলে এই যা রোদ আছে আজকে ই হয়ে যাবে। অনেকটা ভারীটা করে দিয়েছে।
সুপসাগর পেঁয়াজ নাকি?
সুপসাগর বললে তো এখন দেখাই যায় এই সাগর হয়েছে।
আবার পরে।
অনেক পেঁয়াজ তো বসানো হয়ে গেছে, দেখি।
এক পাটি অর্ধেক হয়েছে, এখনো তাজা হয়ে আছে, দেখো পানি দিইনি তাও।
হুম,
পেঁয়াজের বীজ তো ভালো আছে, আর ফাঙ্গাসাইড দিলে পরে সহজেই হয় না।
ওই যে মেহেক শিয়াল যাচ্ছে, শিয়াল যাস না এখনই। ওই যে ওইটা ওদিকে শিয়াল যাচ্ছে, যাস না, ছিঁড়ি খেয়ে নেবে। ওই দেখো, দেখতে পাচ্ছিস? যাস না, ও বিড়ালটাও খেতে যেয়ে তোকে কামড়ে দিবে।
কিভাবে লাগাতে হবে দেখি।
এই যে এদিকে থাকবে ছ সাত আঙ্গুল গ্যাপ, আর এদিকে চার আঙ্গুল, চার আঙ্গুল, চার আঙ্গুল, পাঁচ আঙ্গুল, ছ আঙ্গুল।
হ্যাঁ
হ্যাঁ, কখনো ছ আঙ্গুল হয়েছে, কখনো পাঁচ আঙ্গুল হয়েছে, এরকম।
হ্যাঁ, ওইভাবে শুধু বসে নিতে হবে নাকি?
বসে দিয়ে এবারে মাটি দিয়ে দেবো। এই যে মাটি, এই যে হয়ে গেল,
আমরা দুজনে বসে গেছি এবার পেঁয়াজ বসাতে।
তাড়াতাড়ি হয়েছে।
লাগাতে তো ভালোই লাগছে, এই যে এরকম করে দিয়ে দিচ্ছি মাটি, বাস বসিয়ে দিচ্ছি আর এইভাবে মাটি দিয়ে দিচ্ছি।
মেহেক, তুমি পেঁয়াজের চারা নিয়ে এসো, কাটাগুলো।
হুম।